সবাইকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিম ও পুতিনের ঘনিষ্ঠ দৃশ্য। কিম এবং পুতিনের ঘনিষ্ঠ দৃশ্য কেন, কোথায় হলো, কিভাবে হলো, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। ঘনিষ্ঠ দৃশ্য তো হয় বন্ধুর সাথে, প্রেমিকার সাথে বা নিজের কাছের মানুষের সাথে। কিম এবং পুতিনের ঘনিষ্ঠ দৃশ্য হওয়ার কারণ কি? এটি মূলত তেমন দৃশ্য নয়। আপনাদেরকে যদি বিশ্লেষণ করি, আপনারা একদম শেষ পর্যন্ত থাকবেন ভিডিও। মূলত কিম এবং পুতিন যখন শি জিনপিংয়ের আপনার দেশ russia সরি চীনে গিয়েছে, আপনার পিপলস লিবারেশন আর্মি আপনার চীনের সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ একটি বিজয় দিবস, যেখানে জাপান পরাজিত হয়ে আত্মসমর্পণ করেছিল চীনের কাছে, এই দিনে তারা একটি কুচকাওয়াজের আয়োজন করেছিল। এই কুচকাওয়াজের আয়োজনকে কেন্দ্র করে আপনারা জানেন যে পুতিন কিমকে নিয়ে শি জিনপিং পুরো ঝড় তুলেছে মিডিয়াতে, পুরো বিশ্বে। সেখানে পুতিন এবং কিমের একটা ঘনিষ্ঠ দৃশ্য দেখা যায়। কিভাবে? সেখানে পুতিন এবং কিম যখন হাঁটছিল, তারা দুজন গাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। গাড়িটি কাছাকাছি আসা মাত্রই কিম এবং পুতিন একজন একজনকে গায়ে জড়িয়ে ধরে একজন একজনকে গাড়ির দিকে এগিয়ে দিচ্ছিল এবং পুতিন বলছিল আপনি আগে যান, কিম বলছিল আপনি আগে যান। কেউ কারো কথাই মানছে না। সবাই চাচ্ছিল, তারা চাচ্ছিল এক মানে যে যেভাবে বা মানে এটাকে বলে মানে ভালোবাসা বা আন্তরিকতার একটা সম্পর্কের যে প্রতিচ্ছবি বা যে চিন্তার একটা প্রতিচ্ছবি, এটাই। তো একজন একজনকে গাড়িতে ডান পাশে বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছিল, কিন্তু কেউ বসছিল না। পরবর্তীতে পুতিন পরাজিত হয় কিমের কাছে। পরাজিত হওয়ার পরে পুতিন ডান পাশে বসে, কিম মাঝখানে বসে, এর পাশে কিমের মেয়ে বসে। তো এই এই দৃশ্যটি দেখার পরে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক হলে, তাদের ভালোবাসার সম্পর্ক হলে তারা একজন একজনকে এভাবে আলিঙ্গন করে একজন একজনকে এগিয়ে দিতে চাচ্ছে। আপনি বুঝেন যে বিশ্ব রাজনীতির যে দুটি পরাশক্তি, উত্তর কোরিয়া এবং সরি russia, তাদের আগামী দিনের রাজনীতির যে প্রেক্ষাপট, আগামী দিনের ভূ রাজনীতির, বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট, তাদেরকে ঘিরেই চিন্তা করছে পুরো বিশ্ব। কারণটি হচ্ছে, যুক্তরাষ্ট্রের যদি প্রভাব পুরো বিশ্বে কমে যায়, চীনের যদি উত্থান হয়, বহু মেরুকরণের বিশ্ব ব্যবস্থা যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিম এবং পুতিন তারা হবে বহু মেরুকরণ বিশ্ব ব্যবস্থার এক একজন এক এক স্টেটের কিং। সেই কিংরাই এখন একসাথে হেঁটে বেড়াচ্ছে চীনের শি জিনপিংয়ের চীনে। তো সেখানে তাদের ঘনিষ্ঠ দৃশ্য দেখে মানুষ বলা শুরু করেছে যে আগামী দিনে হয়তো বা আরও কঠিন কোনো কিছু আসতে যাচ্ছে এবং পশ্চিমা বিরোধী শক্তি যারা, পশ্চিমা বিরোধী যারা আছে এবং কমিউনিজম বা আপনার সমাজতন্ত্রের যারা পুঁজিবাদীদের বিরুদ্ধে যারা আছে এই সমাজতন্ত্রের, আপনি russia বলেন, চীন বলেন, উত্তর কোরিয়া বলেন, এরা এই যে সাম্রাজ্যবাদী পুঁজিবাদীদেরকে যেভাবে পতন ঘটাতে পারে, তাদের এই ঘনিষ্ঠ দৃশ্য এই পতনের একটি সাইন মাত্র বলা যাচ্ছে। এবং কিম পুতিনের পাশে তাদের যে সি জিনপিংকে দেখা গিয়েছে, এই সি জিনপিং কিন্তু আগামী দিনের রাষ্ট্রের পুরো বিশ্বে বিশ্ব ব্যবস্থার কোনো একটি আপনার সবচেয়ে প্রধান অবস্থানে থাকবে। এই যে তাদের যে সম্পর্কের আপনার যে অবস্থান, এই অবস্থানকে কেন্দ্র করেই পশ্চিমাদের এখন ঘুম হারাম। পশ্চিমারা কি বলতে চাইছে যা বুঝতে পারছে না, যে কি হতে যাচ্ছে তাও বুঝতে পারছে না। তবে পশ্চিমারা বুঝতে পেরেছে যে আগামী দিনে তাদের যে আধিপত্য, তাদের যে আপনার একচ্ছত্র ক্ষমতা, তা বিশ্ব দুভাগ করে ফেলেছে, বিশ্বে দুভাগ হয়ে গিয়েছে। এই দুভাগ বিশ্বকে আগামী দিনে আমরা যুদ্ধে দেখতে পারি হয়তোবা। ভাবা যায় যদি তৃতীয় বিশ্বযুদ্ধ এই দুভাগের মধ্যে হয়, তাহলে বিশ্ব ধ্বংস হয়ে যাবে, মানব জাতি এক প্রকার ধ্বংস হয়ে যাবে, সেখানে হবে পারমাণবিক যুদ্ধের খেলা। তো এই যুদ্ধকে কেন্দ্র করেই হয়তোবা এই প্রস্তুতি মনে হচ্ছে, জানি না কি হবে, তবে খুবই চিন্তায় পড়ে গেছি। আমাদের মতো যারা আছি আমরা চিন্তায় পড়ে গেছি। দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।